হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আর একটা ব্লগ নিয়ে এসেছি, my home vlogs with Sabina. তো যে আমি আমার ভিডিওটা শুরু করছি।
এই যে মগটা দেখতে পাচ্ছেন, আমার হাজব্যান্ড চায়নাতে গিয়েছিল, তো আমার দুই ছেলে মেয়ের জন্য দুইটা মগ গিফট করছে চায়না ফ্যাক্টরি থেকে। এই যে দুই ছেলে মেয়ের জন্য দুইটা মগ গিফট করছে। আর এই যে দুইটা ফ্লাস্ক, এই ফ্লাস্ক দুইটা গিফট করছে দুই ছেলে মেয়ের জন্য। এই যে, আর এই যে আমি নাস্তা নিয়ে চলে এসেছি। আজকে আমি নাস্তা করব নুডলস, ডিম, পায়েস আর গ্রিন টি। কারণ আজকে দুপুর আর রাতের রান্না করব না, আমাদের বাইরে একটু খাওয়ার ইচ্ছে আছে, যার জন্য আজকে রান্না করিনি, আপনাদের সাথে শেয়ার করিনি। তো আমি নুডলস, এই যে পায়েসটা সকালে করে নিয়েছি, আর যে গ্রিন টিটাই এখন বানিয়ে নিয়ে আসলাম। আর এই যে আর একটা জিনিস, এটাও আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। এই যে আমার হাজব্যান্ড চায়না যে ফ্যাক্টরিতে গিয়েছিল, ওনাকে এই ক্রিস্টালের এই মালাটা গিফট করেছেন, ক্রিস্টালের এই মালাটা গিফট করেছেন। তা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আসলে আমার খুব ভালো লেগেছে। বলছে যে এটা আপনার ওয়াইফের জন্য, তো আমার হাজব্যান্ড এসে আমাকে গিফট করে দিল। আর এই যে সাথে সাথে আর একটা যে ব্রেসলেট আছে ম্যাচিং করা, তো খুব সুন্দর, ভালো লেগেছে। আসলে বাইরের জিনিস তো অনেকটাই ভালো হয়, তো আমি খুব খুশি হয়েছি, খুব সুন্দর হয়েছে। তো আপনারা জানাবেন কেমন হয়েছে এই জিনিসটা। এটা হচ্ছে ক্রিস্টালের। এখন আমি নাস্তাটা করিয়ে নিচ্ছি। আজকে সকালে অনেক গরম পড়েছিল। আমি আমার বেলকনির গাছগুলো সুন্দর একটু ভালো করে টবগুলো মুছে গাছের পাতাগুলো পরিষ্কার করে নিয়েছি এবং টবগুলো একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তাই এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে বাইরে এখন বৃষ্টি হচ্ছে, সুন্দর একটা মুহূর্ত।
কারণ সকালের দিকে এত গরম পড়ছে যে আমি বেলকনিতে গাছের টবগুলো ঠিকঠাক করতে গিয়ে একদম ঘেমে পানি হয়ে গেছি। তো আমার ছেলেটা আমাকে বারবারই বলতেছিল, আম্মু তুমি অনেক ঘেমে গেছো, অনেক ঘেমে গেছো, এখন আর ওই কাজটা করো না। তো আমি বললাম যে না বাবা, এটা তো আমি যখন করতে এসেছি করেই নি, কারণ সামনে তো শীত আসতেছে, তখন তো পারবো না, আরও শীতে আমি অনেক খাবো, শীতে আমার একটু সমস্যা হয়, ঠান্ডার প্রবলেম আছে। তো যাই হোক, আমি আমার বেলকনির গাছগুলো সুন্দর করে একটু সিমসাম মতো গুছিয়ে নিতে পেরেছি। আমার খুব সুন্দর লাগছে, আমার মনের ভিতরেও ভালো লাগছে, কারণ আমি গাছ অনেক ভালোবাসি। গাছ আমি কালেক্ট করছি, আমি নার্সারি থেকে কালেক্ট করছি, কিংবা হয়তো কোনো আন্টির বাসায় গিয়েছি, কোনো আপার বাসায় গিয়েছি, তাদের বাসায় আছে, তাদের থেকে একটু একটু নিয়েছি। আবার আমিও মানুষকে গিফট করি গাছ, আমি বলি যে আপনারাও নিয়ে আসবেন, আমার বাসায়ও আছে অনেক গাছ, কারণ আমার বাসায় অনেক স্নেক প্লান্ট হয়েছে। আমি এই স্নেক প্লান্ট ফার্স্টে আমি একটা গাছ লাগাই, এবং নার্সারিতে তো স্নেক প্লান্টের দাম অনেক। তো যাই হোক, আমি একটা গাছ কিনে নিয়ে আসি, তখন সেখান থেকেই আমি মানে একটা থেকে অনেক চারা হয়, সেখান থেকে আমি এক একটা টবে আলাদা আলাদা করে করার পরে এখন আমার অনেক বড় বড় টব হয়েছে। তো যাই হোক, গাছগুলোর দিক তাকালে আমার মন অনেক ভরে ওঠে, আমি অনেক খুশি আনন্দিত, কারণ আমি গাছের পিছনে অনেক টাইম দেই। যখনই আমি সুযোগ পাই আমি দেখি যে গাছে কি পানি আছে কি না, গাছগুলো ঠিকঠাক মতো আছে কি না। তো এই যে আমি অনেক সুন্দর করে গাছগুলো পরিচর্যা করেছি। তো বাস্তবে আসলে যতটা সুন্দর ছবি ততটা সুন্দর আসে নাই, মানে ক্যামেরায় অতটা সুন্দর আসে নাই, বাস্তবে অনেক সুন্দর। আমি বিকালে সকালবেলা ফজরের নামাজ পড়ে আমি ওখানে ওইখানে সময় কাটাই। ওইখানে আমার একটা সোফা দেওয়া আছে, আমি বসে ওইখানে চা খাই অথবা ব্যায়াম করি, যোগা করি ওই গাছের ভিতর বসে। তো তখন আমার শরীরটা ডিটক্সিফাই হয়ে যায়, মনের মধ্যে খুব শান্তি লাগে, মনে হয় যে মাথার ভিতর অনেক অক্সিজেন গেছে। তো যাই হোক, মনটাই ভালো হয়ে যায়। আর এই যে বাইরে বৃষ্টি হলো, এখন একটু আবহাওয়াটা ঠান্ডা আছে। তো যাই হোক, আমার ছেলেটা ঠান্ডা লেগেছিলো, আমি আগের ভিডিও বলেছিলাম, এখনও আল্লাহর রহমতে ভালো, আলহামদুলিল্লাহ। তো আমার ছেলে আগামীকাল থেকে ক্লাস করবে, আমি ওরা নিয়ে যাবো সাথে। যে মেয়ের তো কলেজে পড়ে, মেয়ের পরীক্ষা চলতেছে এমটি, মেয়েরে নিয়ে আসলাম কলেজ থেকে। তো এই যে আজকে আমি রান্না করিনি, কারণ আমাদের একটু বাইরে খাওয়ার ইচ্ছে আছে, এজন্য রান্নাটা করলাম না। আমি সকালে নুডলস করেছি, ডিম পোস্ট করেছি, একটু পায়েস করেছি, সাথে গ্রিন টি। তো এই যে আমার ছেলেমেয়েরা, আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছে, কিন্তু আমি খাইনি। আমি একটু কাজ করতেছিলাম, ওই যে বললাম যে বেলকনিতে গাছগুলো সুন্দরভাবে পরিপাটি করলাম, কারণ আমার কাজগুলো আমার করতেই ভালো লাগে, কারণ হেলমেট দিয়ে কাজ করলে আমার ভালো লাগে না।
আমি নিজেই করি। আমি জানি যে আমি এইটা এইভাবে এইভাবে করলে ভালো লাগবে, তাই আমি নিজে নিজেই করি। তা এই যে আমি আপনাদের সাথে যাই কিছু শেয়ার করলাম, হয়তো আমার কথা একটু সমস্যা থাকতে পারে, তা আপনারা কিছু মনে করবেন না। আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে যাবে। ফার্স্টে তো একদমই ভয় পেতাম, তা এখন যাই হোক আল্লাহর রহমতে আপনাদের সাথে কয়েকটা কথা শেয়ার করতে পারছি। তো এই যে আমাদের সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আজ আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।